ধামরাইয়ের তাকওয়া কনজিউমার ফুড কারখানায় ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতিকালে নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কম্পিউটার সহ প্রায় পনেরো লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায় ডাকাত দল। খবর পেয়েই ধামরাই থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় কারখানার মালিক মোহাম্মদ ওসমান মাহমুদ বাদী হয়ে ধামরাই থানায় একটি লিখিত অভিযোগ করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তবে ডাকাতির বিষয়টি নিশ্চিত করেছেন ধামরাই থানার office in charge O C Mohammad Monirul Islam. একত্রিশ মার্চ ঈদের দিন ভোরবেলা সুতিপাড়া ইউনিয়নের শাহ বেলেশ্বরী এলাকায় ঢাকার আরিচা মহাসড়কের পাশে তাকওয়া কনজিউমার ফুড লিমিটেড কারখানায় এই ঘটনা ঘটে।
লুটপাট হয়েছে রাত আনুমানিক তিনটার দিকে আমার নিরাপত্তা প্রহরীকে বেঁধে, হাত মুখ বেঁধে আমার এখানে সাব স্টেশনের যত কেবল আছে প্লাস আমাদের অফিসে যত অর্থ অর্থ ছিল সব লুটপাট করে গেছে। আনুমানিক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রাত তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত।
অভিযোগ সূত্রে জানা যায়, সোমবার দিবাগত ভোর রাতে প্রায় দশজন অস্ত্রধারী ডাকাত দল কারখানার ভেতর ঢুকে নিরাপত্তা কর্মীদের জিম্মি করে নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কম্পিউটার সহ প্রায় পনেরো লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
সিকিউরিটি আমরা ছিলাম দুইজন। যখন এই আক্রমণটা হয় তো রাত দুইটার সময় আমার এই ভাই আমি বাসায় পাঠিয়ে দিই যে আমার বাসায় অনুষ্ঠান, আমার মেয়ের বিয়ে, যে ভাই আপনি তাহলে বাসায় যান, বাসায় যা রান্না বান্না কইরা খাওয়া দাওয়া কইরা আপনি একটু সকাল সকালে আইসেন, আমি বাসায় চলে যাব। যখন বাইরে আমি পাঠিয়ে দিই তার একটু পরেই এই ঘটনাটা ঘটে।
তাকওয়া কনজিউমার ফুড লিমিটেড কারখানার মালিক ওসমান মাহমুদ জানান, ঘটনাটি থানা পুলিশকে জানালে ঘটনাস্থলে পরিদর্শনে যায় ধামরাই থানা পুলিশ। ডাকাত দলের কাউকে এখন পর্যন্ত গ্রেফতার করা যায়নি এবং মালামালও উদ্ধার করতে পারেনি।
এখান থেকে বের হয়ে আপনার আউটপুট হয়ে ফ্লোরে গেছে। তো এখানে যত তার ছিল।
এ বিষয়ে ধামরাই থানার officer in charge O C Monirul Islam জানান, মামলার উদ্ধার ও ঘটনার সাথে জড়িতদের গ্রেফতার করার চেষ্টা চলছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।